সরকারিভাবে মাত্র 44,850 টাকা খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। বেশ কয়েকটি কোম্পানিতে বেশ কয়েকটি পদে জব CIRCULAR চলতেছে। আজকে 15/7/2025 লাইভে তার একটি দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে কিন্তু আমাদের রাশিয়ায় জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। খুব শীঘ্রই এখন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাই প্রসেস চলতেছে, চাইলে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করা থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। তো জব CIRCULAR যে রাশিয়ায় পাবলিশ করা হয়েছে অ্যান্ড ফরেন রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশন, পদের নাম কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম আপনার ব্রুফ প্যাটার্নিয়ান, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম কনস্ট্রাকশন লেবার। এখন আপনাদেরকে A to Z process দেখিয়ে দেওয়া হবে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন, প্রসেসটি দেখানো হবে। তো লিঙ্কে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসলে আপনাদেরকে দেখানো হবে এখানে বিভিন্ন ধরনের জব CIRCULAR শো করবে, যেমন আমাদের ওয়ার্ক অ্যাবাউট রয়েছে, তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপর জব ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনারা ইংরেজি থাকবে, এটাকে বাংলা টাচ করে বাংলা করে নেবেন বোঝানোর সুবিধার্থে। বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, পদের নাম কনস্ট্রাকশন লেবার, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম ব্রুফ প্যাটার্নিয়ান, এটাও কনস্ট্রাকশন সেক্টরের একটা কাজ, পদের নাম ব্রুফ প্যাটার্নিয়ান, এটাও কনস্ট্রাকশন সেক্টরের একটা কাজ, পদের নাম মেশিন অপারেটর, মহিলা মেশিন অপারেটর, পদের নাম প্লাম্বার রাজমিস্ত্রি, পদের নাম কার্পেন্টার গাড়ির রং মিস্ত্রি, পদের নাম কনস্ট্রাকশন লেবার, পদের নাম মেশন রাজমিস্ত্রি। এখানে অসংখ্য জব CIRCULAR আমাদের প্রতি সপ্তাহে সরকারিভাবে পাবলিশ করা হয়। যারা সরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক আপনারা অপেক্ষা করবেন, বা যারা কাজ জানেন না, আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনি TRAINING নিয়ে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে TRAINING CENTER রয়েছে, TTC আছে, সেখানে আপনি চাইলে রাশিয়ান ভাষা শিখতে পারবেন, দক্ষিণ কোরিয়ান ভাষা শিখতে পারবেন, জাপানি ভাষা শিখতে পারবেন, ইংরেজি ভাষা শিখতে পারবেন, অ্যারাবিক ভাষা শিখতে পারবেন। আমাদের সকল ভাষা শিক্ষার কোর্স রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। অ্যান্ড অন্যান্য প্রশিক্ষণ রয়েছে, ড্রাইভিং, ওয়েল্ডিং, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, তারপর ইলেকট্রিক্যাল, মেশন, গার্মেন্টস, কুকিং, সকল হসপিটালিটি ম্যানেজমেন্ট সহ অসংখ্য প্রশিক্ষণ রয়েছে। এই প্রশিক্ষণগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে এখান থেকে একটি ইন্টারন্যাশনাল সার্টিফিকেট নিয়ে বিদেশে যেতে পারবেন সরকারিভাবে। প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশে যাওয়ার ব্যবস্থা করা হবে এবং দেশেও চাকরির ব্যবস্থা করা হবে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখানো হবে। আপনারা এখান থেকে যে কোনো একটি জব সার্কুলে চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে অ্যাপ্লাই করার জন্য আগে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। এখন জব সার্কুলারগুলো এবং কোন কোন দেশে কোন কোন পদে কোন কোন কোম্পানিতে জব CIRCULAR দেওয়া হয়েছে এগুলো আলোচনা করা হবে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বৈদেশিক বোয়েসেল নিরাপদ দক্ষ অভিবাসন নিশ্চিত করে। এখানে বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এটা হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। স্থাপিত 1984 সাল। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরস্কার নিয়োগ দেওয়া হয়েছে।
এখানে কোম্পানির নাম দেওয়া আছে হাডফা এন্টারপ্রাইজ, এটা কোম্পানির নাম। পদের নাম প্রুফ প্যাটার্নিয়ান। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের ভিতরে। আমাদের এখানে সর্বোচ্চ 18 থেকে 50 বছরের 55 বছর পর্যন্ত কর্মী নেওয়া হয় সরকারিভাবে। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা নাই। এখানে সবচেয়ে একটা সুযোগ এবং সবচেয়ে একটা বড় সুবিধা হচ্ছে আপনাদের এখানে কোনো লেখাপড়ার দক্ষতার বা প্রয়োজন নেই। যারা অশিক্ষিত, বাংলা কথা বলা যায়, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। অশিক্ষিত, কোনো লেখাপড়া জানে না, কোনো কিছুই জানে না, শুধু নাম ঠিকানা লিখতে পারে তাহলেই চলবে। অভিজ্ঞতা নাই, আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা ফোন দিয়ে প্রশ্ন করেন আমাদের অভিজ্ঞতা নেই, সমস্যা নেই। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কোনো কিছুরই এখানে প্রয়োজন নেই। জাস্ট আপনি মানুষ হিসেবে থাকলেই হবে, আপনি সব থেকে শারীরিক মানসিকভাবে ঠিক থাকলেই হবে। কোম্পানির নাম সারিকাট হাজি বেকারি অ্যান্ড বিন হাজি মুটসাইন এনাক এনাক, এটা ঐতিহাসিক ভাষায় লেখা। পদের নাম প্রোফেটানিয়ান। এখানে আপনাকে বয়স হতে হবে 20 থেকে 18 থেকে 45 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা তবে টুকটাক ইংরেজি ভাষা, বাংলা বা সবজি চাষ এসব জানলে চলবে, অগ্রাধিকার পাবে। পদের নাম NMS.NMS Mosharraf SDN PhD। পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম কনস্ট্রাকশন লেবার। বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। এখানে আপনি প্রাইমারি মানে 5 পাস হলেও চলবে, সেকেন্ডারি পাস হলেও চলবে, অগ্রাধিকার পাবেন এটা। আর লেখাপড়া না জানলেও সমস্যা নেই। এখন এখানে আবেদনের জন্য কিছু শর্ত আছে। আপনাকে দৈনিক 8 ঘন্টা সেখানে বিদেশে গিয়ে ডিউটি করতে হবে। ওভারটাইম ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। কোম্পানি আপনার থাকা বহন করবে, খাবার নিজেকে বহন করতে হবে, কারণ একটি দেশের কোম্পানিতে বিভিন্ন কান্ট্রির কর্মীরা কাজ করে, বিভিন্ন ধর্মাবলম্বীর কর্মীরা কাজ করে, এজন্য আপনাকে খাবার নিজেকে বহন করতে হবে। মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিই ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যেহেতু আপনি রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সেনাবাহিনী, নৌবাহিনীর মতো আপনাদেরকে প্রাধান্য দেওয়া হয়, কেননা পিতামাতা আত্মীয় স্বজনকে রেখে বিদেশে গিয়ে BANGLADESH এর উন্নয়নের জন্য কাজ করেন, রেমিটেন্স প্রেরণ করেন, এজন্য আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। থাকা খাওয়া সকল খরচ, বিশেষ করে আপনাদের মেডিকেল, যাতায়াত ভাতা সরকার বহন করবে। এখন চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বলছে সার্ভিস চার্জ 44,850 টাকা। এখানে এই চূড়ান্তভাবে নির্বাচিত বলতে আমাদের সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য আপনাদেরকে মেডিকেল টেস্ট হবে, সব দিক থেকে ফিটফাট থাকলে চূড়ান্তভাবে যখন নির্বাচিত হবেন তখন 44,000 বিদেশে যাওয়ার জন্য একটা নির্দিষ্ট ফি আছে। আপনি বেসরকারিভাবে যেতে হলে 5-10 লাখ টাকা খরচ হয় বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য, এবং দালালদের খপ্পরে পড়ে অনেকে প্রতারিত হন। এজন্য BANGLADESH সরকারের এক নির্দিষ্ট একটা ফি আছে 44,850 টাকা এবং আনুষঙ্গিক খরচ সহ 1 থেকে 1.5 লাখ টাকার মতো টোটাল খরচ হতে পারে বিদেশ যাওয়ার জন্য। এই টাকাটা আপনাকে সরকারি ব্যাংকে পে করতে হবে যখন আপনার VISA আসবে, বিমানের টিকিট হাতে পাবেন। BMET র অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা BANGLADESH সকল জেলায় TRAINING CENTER আছে TTC, সেখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন হাতে কলমে বা দক্ষ, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিদেশে আমাদের এই CIRCULAR এ, ম্যাক্সিমাম CIRCULAR এ শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার প্রয়োজন নেই। কোনো কাজ না জানলে, কোনো লেখাপড়া না জানলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা বিদেশ যেতে পারবেন। তবে আরেকটি বিষয় হচ্ছে, যারা কাজ জানবে বা শিক্ষাগত যোগ্যতা মোটামুটি আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা এজন্য কাজ জানার চেষ্টা করবেন। অ্যান্ড অনেকে ফোন দিয়ে বলেন যে আমরা কাজ কোথায় জানবো। BANGLADESH এর সকল জেলা আমাদের ফ্রি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনারা চাইলে সেখানে ফ্রিতে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবেন। আপনাদের জন্য BANGLADESH সরকার সবকিছু উন্মুক্ত করে দিয়েছে, এখন আপনাদেরকে একটু কষ্ট করে যেতে হবে। অ্যান্ড কোনো তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্স আছে, ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেবেন। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করা থাকবে, সেখান থেকে টাচ করে আমাদের ওয়েবসাইটে আসলে এখানে অসংখ্য জব CIRCULAR আপনারা দেখতে পাবেন, ওয়ার্ক অ্যাবরড জব ভ্যাকেন্সি দেখতে পাবেন। এখন আপনি চাচ্ছেন যে কোনো পদে অ্যাপ্লাই করতে, অথবা আপনি চাচ্ছেন রাজমিস্ত্রি পদে অ্যাপ্লাই করতে। এখানে অ্যাপ্লাই করার জন্য সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে আগে, অ্যাপ্লাইয়ের আগে এটা সরকারিভাবে করতে হবে। এখানে নিবন্ধন করুন বা রেজিস্ট্রেশন করুন, এখানে টাচ করবেন। টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আপনার চারটি স্টেপ থাকবে, এই চারটে স্টেপ সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। প্রথম স্টেপে থাকবে পার্সোনাল ইনফরমেশন, এখানে সকল পার্সোনাল ডিটেলস থাকবে, এগুলোকে সুন্দর করে ফিল আপ করতে হবে। এখানে নেম থাকবে, তারপর ব্লাড গ্রুপ, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর একাডেমিক কোয়ালিফিকেশন থাকলে present address, permanent address, photo, please upload passport size photo 1 MB। এখানে আপনার নিজের PASSPORT সাইজের ছবি আপলোড দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ নং 2-তে চলে আসবেন, PASSPORT ডিটেলস। এখানে PASSPORT এর যাবতীয় তথ্য দিবেন, দেওয়ার পরে PASSPORT এর প্রথম পেজের একটা পিকচার আপলোড দিবেন। Do you have previous passport, যদি থাকে ইয়েস, না থাকলে নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 3-তে চলে আসবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু লিখে দিবেন। স্টেপ নং 4-এ চলে আসবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে ফ্যামিলি ডিটেলস লিখবেন, আপনার ফোন নাম্বার দিবেন, ফ্যামিলির ফোন নাম্বার দিবেন, এনআইডি কার্ড দিবেন, আদার ফ্যামিলি ডিটেলস, তারপর name of contact person in case emergency, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার জরুরি প্রয়োজনে যারা যোগাযোগ করে BANGLADESH সরকার, এখানে আপনার পিতা মাতা ওয়াইফের ফোন নাম্বার দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, রিলেশন দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য হয়েছেন। এখন আপনি এরকম একটা উইন্ডো শো করবে। আবার এই উইন্ডোতে আপনি অসংখ্য জব CIRCULAR বা ওয়ার্ক অ্যাবরড দেখতে পাবেন। আপনি যে পদে যাচ্ছেন অ্যাপ্লাই করবেন, এখানে আবেদনে টাচ করলে আপনার আবেদন সাকসেস হয়ে যাবে, BANGLADESH সরকার আপনার আবেদন গ্রহণ করবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন। আপনার জেলা বিভাগ, তারপর থানা, উপজেলা সকল তথ্য লিখে দেবেন, আপনারা কোথায় আছেন, কোথায় প্রশিক্ষণ নিতে চান। এবং অসংখ্য প্রশিক্ষণার্থী প্রতি সপ্তাহে BANGLADESH সরকারের এই TTC থেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। বিদেশের মাটিতে যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, সমস্যা হয়, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের সরকারি এম্বাসির কর্মীরা, কর্মকর্তাগণ রয়েছেন আপনাদের সেবায়, কেননা আপনারা রেমিটেন্স যোদ্ধা। BANGLADESH সরকার আপনাদের পাশে আছে সবসময়, আমরা আপনাদের পাশে আছি। দেশ এবং বিদেশ থেকে সরাসরি যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে আমাদের এই গভর্নমেন্ট ইউটিউব চ্যানেলটি শেয়ার করে জানিয়ে দিবেন এবং তাদেরকে সকল তথ্য পাওয়ার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।